এটা আমাদের খুব প্রিয় একটা পাতা বাটা, খারকোল পাতা বাটা। এটা প্রথম খেয়েছিলাম আমার মেজো কাকিমার কাছে। মেজো কাকিমা এইসবগুলো খুব ভালো রান্না করে। আর আমার শ্বশুরবাড়িতে আসার পর আমার কর্তা এটা খেতে ভীষণ পছন্দ করে শুনেছিলাম, তো তারপর থেকে আমিও করি। আমার বাবা মা খুব একটা এইসব পাতা বাটা টাটা কোনো দিন দেখিনি আর কি আমাদের বাড়িতে হতে। তো খারকোল পাতাটাকে কেটে ডাঁটা টাটা সমেত পুরোটাই আমি দিই। একটু ভাপ দিয়ে জল ফেলে নিতে হবে। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু রসুন থেঁতো করে কালো জিরে আর দু চারটে কাঁচা লঙ্কা ফাটিয়ে ফাটিয়ে দিতে হবে তেলের মধ্যে ফোড়ন। যেভাবে আমি করি সেভাবেই দেখালাম। তারপরে ওই ভাপিয়ে রাখা খারকোল পাতাটা পুরোটা আমি দিয়ে দিই। দিয়ে এবার ভাজতে হবে। তার মধ্যে একটু দেব নুন আর হলুদ। ভাজতে ভাজতে এই খারকোল পাতাটা কিন্তু শুকিয়ে এতটুকু হয়ে যাবে। এখন তো মনে হচ্ছে বেশ অনেকটাই, কিন্তু শুকিয়ে একেবারে ছোট্ট হয়ে যাবে, অল্প একটুখানি হয়ে যাবে। এটা খেতে যে কি ভালো লাগে, এত স্বাদ হয় এই রান্নাটা। আমাদের বাংলাদেশে কতই না রান্না, তার মধ্যে এই পাতা বাটা ভর্তা এগুলো খেতে ভীষণই ভালো লাগে। দেখো নাড়তে নাড়তে কীরকম এতখানি জিনিস একটুখানি হয়ে গেছে। সবই আছে এর মধ্যে কিন্তু রসুন, কালো জিরে, কালো জিরেটা একটু বেশি পরিমাণেই লাগে, আর কাঁচা লঙ্কা। এবার এটাকে ঠান্ডা হতে দেওয়ার পালা। ঠান্ডা হয়ে গেলে এটা মিক্সিতে বেটে একদম পেস্ট করে নিতে হবে। অনেকের যারা শিল ব্যবহার করো শিলেও বাটতে পারো। আমি যেমন এটা শিলেই বেটেছি, কিন্তু মিক্সিতেও করে নিতে পারো। একদম মিহি করে পেস্ট করে নিতে হবে, ব্যাস। তারপরে আবার কড়াইতে একটুখানি নেড়ে চেড়ে শুকিয়ে নিয়ে রেডি হয়ে গেল খারকোল পাতা বাটা। এই খারকোল পাতা বাটা দিয়ে মানে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এত ভালো হয় খেতে। তাহলে দেখিয়ে দিই আমার লাঞ্চে আজকে কি কি আমি করেছিলাম। এই খারকোল পাতা বাটা, তার সাথে করেছিলাম একটু মটর ডাল ভিজিয়ে বড়ার তরকারি। এটাও আমার কর্তার খুব প্রিয়, আমার মেয়েও খুব ভালোবাসে খেতে বড়ার তরকারি। তো আর ছিল আমাদের জন্য একটু বেগুন ভাজা, কারণ ডাল করব তখনও করা হয়নি, একটু আম ডাল করার ইচ্ছে ছিল, তো তখনও ডালটা হয়নি করা, পরে করব। লেবু কেটে রেখেছি আর পেঁয়াজ, এটা তো রোজই লাগে। আর এটা হচ্ছে আমার করা কুলের আচার। নানা রকম আচার আমার বাড়িতে সবসময়ই থাকে, আমাদের খাওয়ার সময় লাগে। এটা কুলের আচার। আর এটা হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল। এটা কিন্তু মনে হচ্ছে অনেক লঙ্কা টঙ্কা দেওয়া, তা নয়, লাইটের জন্য এরকম লাল লাল বেশি লাগছে, এতটাও লাল নয়। আর তার সাথে আছে ভাত। ব্যাস, আজকে এই ছিল আমাদের লাঞ্চে। তোমাদের লাঞ্চ তো সবার নিশ্চয়ই খুব ভালো হয়েছে। এখন ডিনারের সময় এসে গেল প্রায়। সবাই ভালো থেকো আর দেখতে থাকো গল্প হলেও সত্যি। টাটা।